নমস্কার ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ একটা নতুন চাষ নিয়ে চলে এসেছি। তো দেখো, আমাদের গ্রাম বাংলাতে এই চাষটা একদম নতুন, কারণ হচ্ছে এই চাষ আমাদের গ্রাম বাংলাতে কমই হয়। দেখতে পাচ্ছ, দেখে মনে হচ্ছে না যে এটা নতুন। কি সুন্দর ফল হয়েছে দেখো, এই দেখো, এটা হচ্ছে অশ্বগন্ধা, যেটা ঔষধ হিসাবে কাজ হয়। অশ্বগন্ধার সব কিছুই বিক্রি হয় মার্কেটে, কারণ এর প্রত্যেকটা জিনিসই ঔষধ হিসাবে কাজ হয়। এর জ্বর এখন বাজারে প্রায় 25 থেকে 30 হাজার টাকা কুইন্টাল এর জ্বর। তো দেখতে পাচ্ছ।